হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আচার্যর একটি ভৌতবিজ্ঞান ক্লাস। আজকে আমরা অ্যামোনিয়া গ্যাসের একটি ভৌত ধর্ম শনাক্তকরণ করার বিশেষ পরীক্ষা সম্পর্কে জানব। চলো তাহলে আজকের পরীক্ষা শুরু করা যাক। তোমরা জানো অ্যামোনিয়া গ্যাস একটি বর্ণহীন ঝাঁঝালো গন্ধযুক্ত ক্ষারকীয় গ্যাস, বায়ুর চেয়েও হালকা ও জলে তীব্রভাবে দ্রাব্য। অ্যামোনিয়ার জলীয় দ্রবণ লাল লিটমাসকে নীল করে। আজ আমরা ফোয়ারা পরীক্ষার সাহায্যে প্রমাণ করব যে অ্যামোনিয়া ক্ষারধর্মী ও জলে অতিমাত্রায় দ্রাব্য। এই পরীক্ষার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হল গোলতল ফ্লাস্ক, বর্ণহীন ফেনলফথ্যালিন দ্রবণপূর্ণ বিকার, শুষ্ক অ্যামোনিয়া গ্যাস এবং জেটযুক্ত লম্বা কাচনল। পরীক্ষা পদ্ধতি: শুষ্ক গোলতল ফ্লাস্ক ওল্টানো অবস্থায় রেখে অ্যামোনিয়া দিয়ে ভর্তি করা হলো। এবারে এর এক প্রান্তে জেটযুক্ত লম্বা কাচনল রাবার কর্কের সাহায্যে ফ্লাস্কের ভিতরে প্রবেশ করানো হলো। জেটযুক্ত প্রান্তটি ফ্লাস্কের ভিতরে রাখা হলো। বর্ণহীন ফেনলফথ্যালিন দ্রবণপূর্ণ বিকার নিয়ে তাতে ফ্লাস্কটিকে উল্টে কাচনলের ওপর প্রান্তটি ডোবানো হলো। এবারে ফ্লাস্কটিকে বরফ গলা জলের সাহায্যে ঠান্ডা করা হলো। বরফ গলা জলের সংস্পর্শে ফ্লাস্কের ভিতরের গ্যাস ঠান্ডা হওয়ার ফলে গ্যাসের আয়তনের সংকোচন ঘটে এবং আংশিক শূন্যতার সৃষ্টি হয়। এই শূন্যস্থান পূরণের জন্য জল কাচনল বেয়ে ফ্লাস্কের ভেতরে প্রবেশ করে। জল প্রবেশ করা মাত্রই সমস্ত অ্যামোনিয়া গ্যাস জলের মধ্যে দ্রবীভূত হয় এবং ফ্লাস্কের ভিতর বিশাল শূন্যতার সৃষ্টি করে। এই শূন্যস্থান পূরণের জন্য গ্যাস দ্রোণীর জল ফোয়ারার আকারে তীব্র বেগে ফ্লাস্কের ভেতর প্রবেশ করে। পর্যবেক্ষণ: ফ্লাস্কে জল প্রবেশ করা মাত্র অ্যামোনিয়া জলে সম্পূর্ণরূপে দ্রবীভূত হয় এবং অ্যামোনিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হয়, যার ফলে বর্ণহীন ফেনফথ্যালিন দ্রবণ বেগুনি বর্ণে পরিণত হয়। সিদ্ধান্ত: ফোয়ারা পরীক্ষার দ্বারা প্রমাণিত হলো যে অ্যামোনিয়া জলে অতিমাত্রায় দ্রবণীয় এবং এই জলীয় দ্রবণ ক্ষারধর্মী। তাহলে আজকের ক্লাসে আমরা অ্যামোনিয়া গ্যাসের ফোয়ারা পরীক্ষা সম্পর্কে জানলাম। আমাদের পরবর্তী ক্লাসে আমরা আবার নিয়ে আসব অন্য কোনো গ্যাস প্রস্তুতির প্রক্রিয়া। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।